মাইজপাড়া ইজিবাইক সমিতির পক্ষ থেকে বাপ্পি প্রথম পয়েন্টটি কিন্তু অর্জন করলেন।
দুটি পয়েন্ট অর্জন করলেন। এই মুহূর্তে মাইজপাড়া ইজি বাইক সমিতি দুই।
এবারে কিন্তু বলরামপুরের পক্ষ থেকে সেই ঈগল প্রথম দল পয়েন্টের আশায়, দেখা যাক তিনি পয়েন্ট অর্জন করতে পারেন কিনা।
মাইজপাড়া ইজি বাইক
মাইজপাড়া ইজিবাইক সমিতি ইতিমধ্যে দুটি পয়েন্ট অর্জন করছেন। ঈগল চমৎকারভাবে দম দিচ্ছেন, ভিতরে ঢোকার চেষ্টা, দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেই।
পয়েন্ট বলরামপুর
বলরামপুর দুটি পয়েন্ট অর্জন করলেন, কিন্তু পয়েন্ট সমান সমান। আপনারা এই খেলাটি দেখছেন মাইজপাড়া বোরামারী গ্রাম থেকে, সে বিগ সেমিফাইনাল ম্যাচ। আবার কিন্তু মাইজপাড়া ইজি বাইক সমিতির পক্ষ থেকে দম দেবেন সেই বাপ্পি, যার নাম কিন্তু সারা দেশে বিদেশে কিন্তু ছড়িয়ে গেছে সেই বাপ্পি। আবারও কিন্তু পয়েন্ট নেওয়ার আশায়, দেখা যাক কি হয়। এখন কিন্তু পয়েন্ট সমান সমান, মাইজপাড়া দুই বলরামপুর দুই। এবারে কিন্তু বাপ্পি ছয়টি পয়েন্ট অর্জন করলেন, কিন্তু ছয়টি পয়েন্ট হবে অবশ্যই ছয়টি পয়েন্ট। এর সাথে পয়েন্ট বেড়ে দাঁড়ালো আট। আবারও বলরামপুরের পক্ষ থেকে দুজন রেডার আপাতত রেড দিয়ে চলছেন। বলরামপুরের পক্ষ থেকে কিন্তু সেই ঈগল বারবারই দম দিচ্ছেন এবং মাইজপাড়ার পক্ষ থেকে সেই বাপ্পি কিন্তু দম দিচ্ছেন। আবারও ঈগল পয়েন্টের আশায় ভিতরে ঢোকার চেষ্টা, দেখা যাক কি হয়। পা চালিয়েছেন শেষ পর্যন্ত এবং হাত আউট করার চেষ্টা ছিল সেই ঈগলে। দারুণ একজন রেডার, খুবই কৌশলের সাথে রেড দিয়ে থাকেন এই ঈগল।
ছয়টি চেয়ার প্রয়োজন। প্রশাসনের ভাইরা আসছে,
আবারও কিন্তু লম্ফঝম্প করেছেন, কিন্তু
চেয়ারের ব্যবস্থা করতে হবে। ছয়টি চেয়ার নিয়ে আসে।
রোমান রয়েছেন সাইডে, দেখা যাক কি হয়। সে রোমানকে আউট করতে পারেন কিনা, না ঈশ্বরকে আউট করবেন। মাঝখানে রয়েছে কিন্তু দেবু। আবারও কিন্তু একজনকে কিন্তু পতন করলেন সেই গল এবং পয়েন্ট বেড়ে দাঁড়ালো চার। দুটি পয়েন্ট অর্জন করলেন কিন্তু এই মুহূর্তে ঈগল। এই মুহূর্তে যদি আমি পয়েন্টের কথা বলি, মাইজপাড়া ইজি বাইক সমিতি আট, বলরামপুর চার। ঈগল আম্পায়ারের কাছে কিছু একটা আবেদন করেছেন, দেখা যাক কি আবেদন করেন। বাপ্পি রয়েছেন পানি খাবেন, বাপ্পি কিন্তু আবার দম দেবেন মাইজপাড়া ইজি বাইক সমিতির পক্ষ থেকে সেই বাপ্পি।
সুন্দর অপূর্ব পরিবেশে কিন্তু
আবার সেই বাপ্পি খুলনা থেকে আগত নড়াইল মাইজপাড়ায় বোরামারি গ্রামে কিন্তু সেই বিগ সেমিফাইনাল আপনারা দেখছেন, ফাইনালে ওঠার লড়াই, নকআউট।
খেলা উপভোগ করছেন প্রিয় দর্শক মণ্ডলী।
এর সাথে
পয়েন্ট মাইজপাড়া ইজি বাইক দুই।
সমিতি মাইজ দুটি। আবারও কিন্তু সেই বলরামপুরের পক্ষ থেকে পয়েন্টের আশা ঈগল।
একাই কিন্তু দম দিয়ে ফেলেছেন সেই ইগল। ইগলের কথা বলতে হয়, যতক্ষণ কিন্তু দম আছে ততক্ষণ কিন্তু ইগল আছে। ইগল কিন্তু সেইভাবেই কিন্তু খুবই মেহনতি একজন প্লেয়ার, খুবই খাটনি করে খেলা করে থাকেন ইগল। এবারে কিন্তু এরশাদ একেবারে কিন্তু জোড়া পায়ে ট্যাকেল করলেন। এরশাদ এবং রোমান দুজনে মিলেই কিন্তু জোড়া পায়ে ট্যাকেল হয়ে গেলেন ইগল। এর সাথে সাথে পয়েন্ট আরো তিনটি বেড়ে দাঁড়ালো, বর্তমানে পয়েন্ট বেড়ে দাঁড়ালো তেরো, মাইজপাড়া বলরামপুর আট।
পয়েন্ট মাইজপাড়া তিন। সুন্দর উচ্ছ্বাসিত আনন্দিত দর্শক মন্ডলী।
এবার কে দম দেবেন দেখা যাক।
প্রস্তুত ছয়
এবার কিন্তু সোহেল, সোহেল প্রথমবারের মতন কিন্তু দম, প্রথমবারের মতন দম সেই সোহেলের। সোহেল কিন্তু দারুণ একজন রেডার, গত ম্যাচে কিন্তু তিনি একাই কিন্তু ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন, সেরকম একজন রেডার। এবার কিন্তু জোড়া পায়ে ট্যাকেল হয়ে গেল, বলরামপুর কিন্তু তিনটি পয়েন্ট অর্জন করলেন, পয়েন্ট বেড়ে দাঁড়ালো কিন্তু এগারো। সেই বলরামপুরের সোহেল কিন্তু দারুণভাবে ট্যাকেল করে দিলেন সেই সোহেলকে।
পয়েন্ট বলরামপুর তিন। সত্যি অসাধারণ প্রিয় দর্শক মন্ডলী উপভোগ করছে।
এবার কিন্তু প্রথমবারের মতন সেই ইয়াসিন, বাংলাদেশ কাবাডিতে খেলে থাকেন ইয়াসিন,
কেউ তো মনে হয় সমান সমান, সেদিকে কিন্তু আমরা লক্ষ্য করছি।
খুবই অটিল এবং সুন্দর একজন রেডার, দারুণ শক্তি গায়ে সে রেডার কিন্তু রেড দেবেন এরশাদ, দেবু রোমান পারবে কি তাকে ট্যাকেল করতে, দেখা যাক কি হয়, পয়েন্ট দিতে পারবেন কিনা সেই মাইজপাড়া ইজিবাইক সমিতি। তো আপনারা খেলাটি দেখছেন নড়াইল মাইজপাড়া বোড়ামারার সেই বত্রিশ দলের হাডুডু টুর্নামেন্টের মেগা মেগা সেমিফাইনাল, ফাইনালে ওটা লড়াই। ইয়াসিন সাতাত্তর নম্বর যাচ্ছি গাইডে কিন্তু খেলা করছেন ইয়াসিন, কিন্তু কোনো পয়েন্ট না ফিরে আসলেন, দ্বিতীয় দম পাবেন কিন্তু ইয়াসিন, দ্বিতীয়বারের মতন দম পাবেন। খেলার নিয়ম, দাগ না ছুঁইতে পারলে কিন্তু দ্বিতীয়বার সে দম দিতে পারবে। প্রথমবার যেহেতু দাগ ছুঁতে পারে নাই সেজন্য কিন্তু কোনো ফলাফল নয়। আবারও কিন্তু ইয়াসিন দুহাত কিন্তু প্রসারিত দিয়ে মাঝখানে এবার কিন্তু শুয়ে আসলেন সেই রোমানকে। দেখা যাক রেফারির সিদ্ধান্ত কি পয়েন্ট দেবেন কিনা। এখানে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কিছুটা বিলম্ব হচ্ছে পয়েন্ট দিতে।
শোনেন, খেলার বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, খেলার বাইরে দেখেন,
ইয়াসিন আবারও দম দিতে পারলেন। রেফারির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, যেভাবেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন রেফারি সেভাবেই কিন্তু
লাল কার্ড, লাল কার্ড হলুদ কার্ড নাকি?
খেলা চলবে। রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। এক মহানায়ক থাকেন কিন্তু এই রেফারি, সে রেফারির সাথে কিন্তু কোনো খেলোয়াড়ের তর্ক করা ঠিক নেই।
রেড কার্ড, কোন প্লেয়ারের সাথে কথা বলবেন না, আপনার বাসির পরে আপনি যাবেন।
অপোজ থাকলে কিন্তু জানাইতে পারেন, কিন্তু তর্ক করে নয়। সেটা সুন্দর সমাধান আছে, রেফারি কিন্তু সমাধান দিয়ে দিয়েছেন, তিনি কিন্তু রেডারকে আবার রেড দেওয়ার জন্য অনুরোধ করলেন। খুবই সুন্দরভাবে বোঝানোর পরেও কিন্তু কেন ইগল আসলে তর্ক করছেন।
যে পয়েন্ট পাবে তাকে
রেফারির সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত হবে, এটা আমরা সবাই জানি, প্লেয়াররাও জানে, তারপরেও কিন্তু এভাবে তর্ক করা ঠিক নয়। শেষ পর্যন্ত কি হয়
রেফ স্যার, আপনার টাইম টাইম মতো আপনি বাঁশি বাজান।
এই মুহূর্তে আপনারা দেখছেন পয়েন্ট তেরো বাই এগারো, মাইজপাড়া ইজিবাইক সমিতি তেরো এবং বলরামপুর এগারো।
আপনি ডুগির বাঁশি দেন, ডুব দিলে দেবেন, প্লেয়ারের কোনো কথা শুনবেন
আবারও কিন্তু সেই ইয়াসিন আবারও দম দিবেন, যেহেতু আগের বার কোনো ফলাফল হয়নি, আম্পায়ার রেফারি স্যার কিন্তু দেখতে পারেননি, সেজন্য কিন্তু ইয়াসিনের আবার দম দিতে হবে। ইয়াসিন আবারও দম দেওয়ার জন্য চেষ্টা, ভিতরে ঢুকলেন আস্তে আস্তে করে কিন্তু প্লেয়ারদের সামনে পা একখান পাতিয়ে দিলেন বাম পায়ে রেডার। দেখা যাক কি হয়, এবার কি সফলতা নিয়েই ঘরে ফিরবেন কিনা সেই ইয়াসিন। রুম্মান সামনে কিন্তু কর্নারে খেলছেন, এবার কিন্তু হাত দিয়ে আউট করার চেষ্টা ছিল দেবুকে, কিন্তু না। এবারে কিন্তু রুম্মানকে, সেই রুম্মানই কিন্তু পতন হলেন। এরই সাথে সাথে কিন্তু বলরামপুর আরো দুটি পয়েন্ট অর্জন করলেন। বলরামপুর তেরো, মাইজপাড়া ইজিবাইক সমিতি তেরো।
দুই। খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ মিথ্যা কথা বলবেন না ভাই।
পয়েন্ট কিন্তু লেভেল হয়ে গেল।
আপনাদের খেলা দেখার জন্য কিন্তু হাজার হাজার দর্শক এসেছে।
ইতিমধ্যে কিন্তু সাত মিনিটের খেলা চলছে, সে সাত মিনিটে পয়েন্ট কিন্তু লেভেল। এবার কিন্তু রিয়াদুল আসলেন, দেখা যাক কি হয়। রিয়াদুল প্রথমবারের মতন দম, রেডার চেঞ্জ। এবার কি হলো, আবারও কিন্তু রিয়াদুল দম পাবেন, যেহেতু রেফারি স্যার কিন্তু কিছুই দেখে নাই, রিয়াদুল আউট করছেন কিনা সেটা বুঝতে পারেন নাই, এই জন্য কিন্তু দ্বিতীয়বার আবার কিন্তু দম দিচ্ছেন সে রিয়াদুল। আবার কিন্তু পা চালিয়েছেন, পয়েন্টটি পাবেন রিয়াদুল, দারুণ একজন রেডার। রিয়াদুলের রেড দেখছেন প্রিয় দর্শক আপনারা, মাইজপাড়ায় বোরামারির সেই বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের মেগা সেমিফাইনালে বাংলাদেশের দুটি শক্তিশালী দল কিন্তু এখানে রয়েছেন। এবার কিন্তু ঘের দিয়ে দিলেন, সেটির সাথে এরই সাথে সাথে কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সে রিয়াদুল। অতএব বলরামপুরের আরো তিনটি পয়েন্ট বেড়ে দাঁড়ালো, পয়েন্ট বেড়ে দাঁড়ালো কিন্তু ষোলো। কিছুটা কিন্তু এগিয়ে গেলেন সেই বলরামপুর ইগলের টিম ষোলো বাই তেরো।
চলতি খেলার ফলাফল বলরামপুর বারো এবং মাইজপাড়া এগারো।
বাপ্পি টিম কিন্তু এখন তিন পয়েন্টে পিছিয়ে রয়েছেন। শেষ জয়ের হাসি কারা হাসবেন সেটাই আমরা কিন্তু দেখব।
চমৎকার খেলা কিন্তু উপভোগ করছে।
আপনারা দেখছেন প্রথম অধ্যায়ের খেলা, এখনো কিন্তু হাফ টাইম হয়নি।
খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, রেফারির সঙ্গে কোনো তর্ক ফলাবেন না আপনারা।
ইতিমধ্যে কিন্তু খেলা নয় মিনিট পার হয়ে গেছে। আবার ঈগল, বলরামপুরের পক্ষ থেকে ঈগলের দম, ঈগলের টিম কিন্তু অনেকটা এগিয়ে গেছেন, তিন পয়েন্ট খুব বেশি নয়। খুবই সুন্দরভাবে কিন্তু দম দেন ঈগল। বামের প্রতি কিন্তু কি হলো এতক্ষণ, কিন্তু এবার কিন্তু দেবু আটকানোর চেষ্টা ছিল, কিন্তু আটকাতে পারলেন না সেই দেবু। পয়েন্ট আরো দুটি পেলেন সেই বলরামপুর, পয়েন্ট বেড়ে দাঁড়ালো কিন্তু আঠারো।
পয়েন্ট বলরামপুর টু।
আরো দুটি পয়েন্ট অর্জন করতে কিন্তু সফল হলেন সেই ঈগল। আবারও কে দম দেবেন? এবারে কিন্তু রেডার চেঞ্জ বাপ্পি, বাপ্পি কিন্তু দারুণভাবে কিন্তু রেড দিয়েছেন। এখন পর্যন্ত প্রতিপক্ষের সীমানায় তিনি কিন্তু একবারও আটকা পড়েননি সে বাপ্পি। মাঝখানে কিন্তু রিয়াদুল এবং সোহেল দুজন দুবার ট্যাকেল হয়ে কিন্তু পয়েন্টের ব্যবধান হয়েছে। এবার কিন্তু সেই বাপ্পিও ট্যাকেল হয়ে গেলেন। আসলে তারকা প্লেয়ার যখন আটকা পড়ে তখন কিন্তু দর্শকের মাঝে কিন্তু আলাদা একটা আনন্দ এবং উল্লাস এরকমটাই কিন্তু মনের ভিতরে কিন্তু উৎপন্ন হয়। সেই বাপ্পির ট্যাকেলে কিন্তু আরো তিনটি পয়েন্ট বেড়ে দাঁড়ালো সেই বলরামপুরের। বলরামপুর এই মুহূর্তে পয়েন্ট হচ্ছে একুশ।
যদি এই জায়গাতে না বাড়ান আপনারা, খেলা বন্ধ থাকবে। এখান থেকে না বাড়ালে খেলা বন্ধ থাকবে। মোটর সাইকেল বাড়ালো, মোটর সাইকেলে বাড়ালো, ফ্রিজি বাড়ালো, খেলা বন্ধ থাকবে। এখান থেকে বেরোতে পারে, খেলা বন্ধ থাকবে। মোটর সাইকেলে বাড়ালো কইছে, ফ্রিজি বাড়ালো কইছে। এটা কি আছে? এটা কি?